কবি শ্রাবন্তী দাস সরকার সম্পাদিত নারীদের লেখায় নারী বিষয়ক ষান্মাসিক পত্রিকা নারীর মনোবীণার আত্মপ্রকাশ বালুরঘাট প্রাচ্যভারতী বিদ্যাপীঠের শ্রেণীকক্ষে বারোই এপ্রিল শনিবার বিকেলে এক সাহিত্য ও সংস্কৃতিময় পরিবেশে কবি শ্রাবন্তী দাস সরকার সম্পাদিত নারীদের লেখায় নারী বিষয়ক ষান্মাসিক পত্রিকা নারীর মনোবীণার আত্মপ্রকাশ ঘটল। এই অনুষ্ঠানে কবি, সাহিত্যিক, সাংবাদিক, সাহিত্যানুরাগী ও সংস্কৃতিপ্রেমী মানুষজন উপস্থিত ছিলেন।
পত্রিকার নাম নারীর মনোবীণা। শুধুমাত্র মেয়ে লেখিকাদেরকে নিয়ে, মেয়েদের বিষয় নিয়ে, নারী শক্তির ওপরে আমার এই পত্রিকা।
এই পত্রিকা আপনি কতদিন ধরে প্রকাশ করে চলেছেন?
না, এটা প্রথম প্রথম প্রকাশনা এটা আমার। অনেক দিন থেকেই ইচ্ছে ছিল, ভীষণভাবে ইচ্ছে ছিল এই পত্রিকা প্রকাশ করা, শুধুমাত্র মেয়েদেরকে নিয়েই, যাতে মেয়েদের মনের কথাটা বলা যায়, মনের কথাটা বলার একটা প্ল্যাটফর্ম পাওয়া যায়, সবাই যাতে মন খুলে বলতে পারে। আর আরেকটা আমার নারীর মনোবীণার উদ্দেশ্য যে পুরনো কিছু মানে আমাদের যারা ভীষণ যে মহীয়সী নারীরা আমাদের জীবন থেকে আজকে হারিয়ে যাচ্ছে, যারা আমাদের মনের ভীষণ শক্তি যোগায়, সেই মহীয়সী নারীরা যেহেতু হারিয়ে যাচ্ছে, সেই মহীয়সী নারীদেরকে আমি আবার নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে চাইছি। আমার এই নারীর মনোবীণা পত্রিকাতে আমি সেই মহীয়সী নারীদেরকেই তুলে ধরার চেষ্টা করছি। তার সঙ্গে সঙ্গে যাতে মেয়েদের মনের বলটা সবাই ফিরে পায়, বিভিন্ন গল্প, প্রবন্ধ, কবিতা, ছোট গল্পের মাধ্যমে, এটাই আমার উদ্দেশ্য। আর আমার এই পত্রিকার যেন সবাই পড়ে যেন মনের শক্তি পায়, সব যেমন উঁচু তলার যে আছে, যে মহিলা আছে, সেও যেমন পড়ে মনের শক্তি পায়, যে একদম মানে নিচু তলার বলবো, মানে কি বলবো, সাধারণ মহিলা যে, সেও যেন পড়ে মনের শক্তিটা পায়, এটাই আমার এই পত্রিকার উদ্দেশ্য।
কতদিন পর পর আপনাদের এই পত্রিকা আত্মপ্রকাশ হবে এবং শুধুমাত্র কি কি মহিলারাই লিখবেন না এটাতে
হ্যাঁ, মহিলাদের, এটা একদম মহিলাদের পত্রিকা, মহিলা লেখিকা, মহিলাদেরকে নিয়ে।
মানে জেলার মহিলারা না সারা বাংলার?
না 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 সারা বাংলা, এমনকি আমার বাংলার বাইরেও আমার আছে, আমার গ্যাংটক থেকেও আমার একজন লেখিকা রয়েছে। হুম, কলকাতা থেকে অনেক কয়েকজন লেখা পাঠিয়েছে, কলকাতা, আসানসোল, কলকাতা থেকে কয়েকজন আছে, আসানসোলের আছে, নবদ্বীপের, কৃষ্ণনগরের আছে। তো আমার এটা ষান্মাসিক পত্রিকা, ছয় মাস পর পর। আমার এই পত্রিকাতে আমি মহীয়সী নারীদের মধ্যে যেমন দ্রৌপদীকে রেখেছি, দ্রৌপদীর চরিত্র আজকালকার দিনে সবার জানা উচিত। কাদম্বিনী বসু গাঙ্গুলিকে রেখেছি, কামিনী রায়কে রেখেছি, তরুলতা দত্তকে রেখেছি, আশাপূর্ণা দেবীকে রেখেছি, আর মা সারদা তো রয়েছেনই সব সময়।
আপনার নাম এবং আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম শ্রাবন্তী দাস সরকার, আমি সম্পাদনার দায়িত্বে রয়েছি।